Welcome to Health Inside. নমস্কার, আমি ডক্টর উত্তীয় গুপ্ত, কনসালটেন্ট এন্ডোক্রিনোলজিস্ট। আজকে আমরা আলোচনা করব ইনসুলিন নিয়ে, ইনসুলিন এবং তার বিভিন্ন টাইপস বা প্রকার নিয়ে। ডায়াবেটিস এবং ইনসুলিন অঙ্গাঙ্গিভাবে জড়িত। ইনসুলিন হরমোন আমাদের শরীরে প্যানক্রিয়াস বা তার প্যানক্রিয়াস গ্রন্থির বিটা সেলস থেকে বেরোয়। ইনসুলিনের কাজ হলো আমাদের শরীরে বা রক্তে শর্করার মাত্রা যেটা, সেটাকে নিয়ন্ত্রণ করা বা কমানো। ডায়াবেটিস আমরা দু ধরনের দেখতে পাই। একটা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিস, যেটা সাধারণত কম বয়সে বা বাচ্চাদের হয়। সেখানে এই ইনসুলিন তৈরি হওয়ার যে সেলগুলি আছে সেগুলি নষ্ট হয়ে যায়। সুতরাং এখানে শরীরে যেহেতু ইনসুলিন তৈরি হতে পারছে না, এদের সারা জীবন ইনসুলিনের ওপর থাকতে হয় বা লাইফ লং ইনসুলিন নিতে হয়। এছাড়া টাইপ 2 ডায়াবেটিস যেটা, সেখানে আমাদের শরীরে ইনসুলিন তৈরি হয় কিন্তু যথাযথভাবে কাজ করতে পারে না। এটাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। তার জন্য আমরা সাধারণত এখানে শুরুতে আমরা ওরাল ট্যাবলেটস দিয়ে থাকি, কিন্তু দীর্ঘ সময় ধরে দেখা যায় যদি ডায়াবেটিস চলতে থাকে, ডায়াবেটিস একটা সারা জীবনের বা লাইফ লং ট্রিটমেন্ট করতে হয়। অনেক দিন ডায়াবেটিস থাকার পরে সাধারণত ইনসুলিন তৈরি হওয়ার যে কোষগুলি আছে তার কার্যকারিতা ধীরে ধীরে হ্রাস পায়। তখন আলটিমেটলি লং ডিউরেশন ফলো আপে আমাদের পেশেন্টকে ইনসুলিন দিতে হয় বা টাইপ 2 ডায়াবেটিসেও ইনসুলিনের শরণাপন্ন হতে হয়। ইনসুলিন আমরা যখন দিই, আমাদের কাছে প্রথম প্রশ্ন আসে যে ইনসুলিন কতবার নিতে হবে বা কি করতে হবে। এখানে আমাদের জানতে হবে ইনসুলিন দু ধরনের হয়। একটা হচ্ছে শর্ট অ্যাক্টিং বা আলট্রা শর্ট অ্যাক্টিং, যেটা কম সময় কাজ করে, আর একটা হচ্ছে ইন্টারমিডিয়েট বা লং অ্যাক্টিং। দুটোর কাজ কি না, আপনারা যখন টেস্ট করেন সুগার, তখন ফাস্টিং এবং পিপি সুগার টেস্ট করেন, মানে আমাদের খালি পেটে এবং খাবার পরে দুটো সুগারই নিয়ন্ত্রণে রাখা জরুরি, এটা আমরা সবাই জানি। শর্ট অ্যাক্টিং ইনসুলিন কি কি আছে না, মডার্ন আলট্রা শর্ট অ্যাক্টিং হলো লিসপ্রো, অ্যাসপার্ট এবং গ্লুলিসিন, এই তিন ধরনের ইনসুলিন আছে। এগুলি ইনজেক্ট করার পরে 5 থেকে 10 মিনিটের মধ্যে এর কাজ শুরু হয়ে যায়। মোটামুটি আধ ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে এটা পিকে পৌঁছয় এবং 3 থেকে 5 ঘন্টা কাজ করে। এছাড়াও কনভেনশনাল আমরা যে বেশিরভাগ ক্ষেত্রে রেগুলার ইনসুলিন ইউজ করে থাকি, এটাও শর্ট অ্যাক্টিং ইনসুলিন। ইউজুয়ালি 30 থেকে 45 মিনিটের মধ্যে এর কাজ শুরু হয়, পিকে পৌঁছয় মোটামুটি 2 থেকে 4 ঘন্টা পরে এবং এর অ্যাকশন 4 থেকে 6 ঘন্টা থাকে। এই ইনসুলিনগুলোর কাজ হলো খাবার পরের যে সুগার বা পিপি সুগার তার মাত্রা নিয়ন্ত্রণ করা। আর একটা গ্রুপ কি না ইন্টারমিডিয়েট অ্যাক্টিং বা long acting insulin. Intermediate acting একটা হচ্ছে এনপিএইচ ইনসুলিন আমরা বলি, এই ইনসুলিনগুলো মোটামুটি সবই 1 থেকে 2 ঘন্টা পরে কাজ শুরু করে এবং এনপিএইচ ইনসুলিন 12 ঘন্টা অবধি কাজ করে। এছাড়া লং অ্যাক্টিং ইনসুলিন আছে তিনটে, গ্লার্জিন, ডেটিমির এবং ডেগ্লুটেক। গ্লার্জিন এবং ডেগ্লুটেক ইনসুলিন সাধারণত 24 ঘন্টা কাজ করে। ডেগ্লুটেক ইনসুলিন থিওরিটিক্যালি বলা হয় 72 ঘন্টা অবধি কাজ করতে পারে। আপনারা শুনেই বুঝতে পারছেন, এগুলো যেহেতু সারাদিন কাজ করে, এরা সারাদিন আপনাকে সুগার কন্ট্রোল করার জন্য একটা সাপোর্ট দেয়, যেটাকে ডাক্তারিতে বলা হয় বেজাল সাপোর্ট। এগুলি সবই বেজাল ইনসুলিন। এর কাজ হলো খালি পেটে বা ফাস্টিং সুগার নিয়ন্ত্রণ করা। ডাক্তারিতে একটা কথা আছে, ফিক্স ফাস্টিং ফার্স্ট, মানে আপনি যদি ফাস্টিং সুগারকে আপনাকে প্রথমে টার্গেট করতে হবে। যদি আপনি ফাস্টিং সুগার রুগীর কমিয়ে দিতে পারেন, তার পেছন পেছন খাওয়ার পরের যে পিপি সুগার সেগুলো কমতে থাকে। মানে সুগারের যে বেস লাইন সেটাকে সবসময় প্রথমে নামানোর চেষ্টা করতে হবে। এটা বলার তাৎপর্য এটাই যে আমরা যখন কোনো রুগীকে ইনসুলিন দিই বা ইনসুলিন দেওয়া হয়, বিশেষ কিছু ব্যতিক্রম আছে, সেটা ছাড়া সবসময় একটা বেজাল কভারেজ প্রথমে দেওয়া হয়। 3-4 ধরনের ইনসুলিন রেজিমেন হয় যেটা ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। একটা বলা হয় বেজাল অনলি রেজিমেন, মানে যেখানে আপনি শুধু একটা বেজাল ইনসুলিন দিচ্ছেন, গ্লার্জিন বা ডেগ্লুটেক বা এনপিএইচ ইনসুলিন। ইউজুয়ালি এটা দিনের যেহেতু 24 ঘন্টা কাজ করে, দিনের যে কোনো সময় দেওয়া যায়। কনভেনশনালি সাধারণভাবে রাত্রে দেওয়া হয়, শোয়ার সময় বা বেড টাইম, রাত্রি 10টা 11টার সময়। এছাড়া হয় বেজাল প্লাস ওএডি, মানে আপনি একটা বেজাল ইনসুলিন দিলেন, তার সঙ্গে ট্যাবলেট দিয়ে সুগার কন্ট্রোল করার চেষ্টা করলেন। এটা অনেক পেশেন্টদের ক্ষেত্রে আমরা বেজাল প্লাস ওএডি রেজিমেন ফলো করি। সুবিধা এটাই হয় যে বেজাল ইনসুলিন আপনার খালি পেটের সুগারকে কমিয়ে দেয়, তার সঙ্গে বাকি যে সুগার প্রোফাইল সারাদিন সেটা আপনি ট্যাবলেট দিয়ে কন্ট্রোল করেন। আইডিয়াল হসপিটাল সেটিংয়ে এবং যেখানে এই কন্ট্রোল করা ডিফিকাল্ট হয়, আইডিয়াল ইনসুলিন রেজিমেন হলো বেজাল বোলাস রেজিমেন। তার মানে কি না, আপনার একটা শোবার সময় বেজাল ইনসুলিন রাখছি আমরা, যেমন গ্লার্জিন বা ডেগ্লুডেক, যেটা সারাদিন আপনাকে একটা বেসলাইন কন্ট্রোল দেবে। তার সঙ্গে মেজর মিল অর্থাৎ ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনবারই খাওয়ার আগে অল্প অল্প করে যে শর্ট অ্যাক্টিং ইনসুলিনের আমরা কথা বললাম, যেমন রেগুলার ইনসুলিন, সেই ইনসুলিনগুলো দেওয়া হয়। তাহলে কি হলো না, আপনার খালি পেটের সুগারটা কন্ট্রোলে থাকলো বেজাল ইনসুলিনের জন্য, এবং ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের পরে যে তিনটে পিক আসে রক্তের সুগারের, সেই তিনটে আপনি রেগুলার ইনসুলিন বা শর্ট অ্যাক্টিং ইনসুলিন দিয়ে কমানোর চেষ্টা করলেন। আমরা যখন কেউ, আজকাল মডার্ন ডিভাইস বেরিয়েছে ইনসুলিন পাম্প, ইনসুলিন পাম্পেও এই বেজাল বোলাস প্রিন্সিপাল ফলো করা হয়, যেখানে আমাদের শরীরে, পেশেন্টের শরীরে ইনসুলিন পাম্প লাগানো থাকে, একটা কন্টিনিউয়াস রেটে সেখানে ইনসুলিন ডেলিভারি হয় এবং যখন খাওয়া হয় বা খাওয়ার পরে এক্সট্রা শর্টস অফ ইনসুলিন দেওয়া হয় প্রান্ডিয়াল কভারেজের জন্য বা ওই শর্ট অ্যাক্টিং কভারেজের জন্য।
সাধারণভাবে আপনারা দেখবেন ডাক্তারবাবুরা অনেক সময় 30-70 বা 25-75 ইনসুলিন দুবার দিয়ে থাকেন। এটাকে আমরা বলি twice daily premixed insulin. Premixed মানে আগে থেকেই ইনসুলিনটা মিক্স করা আছে একটা 25-75 বা 30-70 রেশিও বা অনুপাতে। এখানে 30% বা 25% রাখা হয় শর্ট অ্যাক্টিং ইনসুলিন, আর 70% বা 75% রাখা হয় লং অ্যাক্টিং কম্পোনেন্ট। এই দুটোর মিশ্রণ ইনসুলিন একসঙ্গে মেশানো থাকে ইনসুলিন ভায়ালে। এটা দুবার কেন দেওয়া হয়? ইউজুয়ালি দেওয়া হয় ব্রেকফাস্টের আগে আর ডিনারের আগে। কেননা আপনি এখানে এনপিএইচ ইনসুলিন ব্যবহার করছেন লং অ্যাক্টিং ইনসুলিন হিসেবে। সাধারণভাবে এনপিএইচ ইনসুলিন আমরা বলেছি 12 ঘন্টা কাজ করে, যেটা আপনার 70% যে কম্পোনেন্টটা আছে। তাহলে আপনি জলখাবারের আগে যেটা দিলেন তার মধ্যে যে এনপিএইচ ইনসুলিনটা আছে সেটা আপনাকে ডিনার অবধি একটা কভারেজ দিল, বেজাল কভার দিল। আবার ডিনারে যে ইনসুলিনটা নিলেন সেটা আপনাকে সারা রাত একটা বেজাল কভার দিল। তাহলে আপনার সারা দিন একটা বেজাল কভার থাকলো, ঠিক একবার গ্লার্জিন বা U300 glargine বা ডেগ্লুডেক দেওয়ার মতো। এর সঙ্গে আপনার যে 30% শর্ট অ্যাক্টিং কম্পোনেন্ট রয়েছে সেটা ব্রেকফাস্ট এবং ডিনারের আগে, ডিনারের পরে যে খাওয়ার সুগার বাড়ে সেটার কভারেজ দিল। এই টুয়াইস ডেলি প্রিমিক্সড ইনসুলিন খুব কমনলি ইউজ করা হয়, কেননা এটা পেশেন্টের জন্য কনভিনিয়েন্ট। আপনাকে চারবারের জায়গায় দুবার লাগিয়ে কাজ চালিয়ে দেওয়া যায়। এটা বেসিক্যালি বেজাল বোলাস রেজিমেনের একটা কম্প্রোমাইজড ভার্সন, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে খুব এফেক্টিভ, কেননা কেউই চারবার ইনসুলিন নিতে চান না, সুতরাং এখানে আমরা ইনসুলিন শর্টস কমিয়ে দিতে পারি। এগুলো হচ্ছে সমস্ত আমরা যখন জেনারেল ক্লিনিকে বা ওপিডিতে রুগীকে দেখে থাকি সেখানে এই সমস্ত মডিফিকেশন করা হয়। যখন হসপিটালে আমরা পেশেন্টকে দেখি বেশিরভাগ ক্ষেত্রেই বেজাল বোলাস রেজিমেন্ট ফলো করা হয়, কেননা রুগী ক্রিটিক্যালি অসুস্থ থাকেন। এখন আমরা এই কোভিড পরিস্থিতিতে দেখছি সমস্ত রুগীদের স্টেরয়েড নেওয়ার জন্য বা কোভিডের ওষুধের কারণে সুগার খুব বাড়ছে। এই সমস্ত ক্ষেত্রে আমাদের বেজাল বোলাস রেজিমেন্ট দেওয়া হয়, যাতে আমরা সবথেকে এফেক্টিভ এবং টাইট গ্লাইসেমিক কন্ট্রোল অ্যাচিভ করতে পারি। খুব যদি ক্রিটিক্যালি ইল পেশেন্ট হয়, যেখানে পেশেন্ট মুখে খেতে পারছে না বা কোমাতে আছে বা ভেন্টিলেটারে আছেন বা গুরুতরভাবে অসুস্থ, যেখানে সুগার খুব বাড়ছে, হসপিটাল সেটিংয়ে সেখানে কখনো কখনো কন্টিনিউয়াস আইভি ইনসুলিনেরও আমাদের সাহায্য নিতে হয়। ইনসুলিন যখন নেবেন তখন রুগীর ক্ষেত্রে সুগার মনিটর করাও খুব জরুরি। আইডিয়ালি বলা হয় এটা আপনি কিভাবে করবেন সবথেকে ভালো হয় আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিলে। ইউজুয়ালি খাবার আগে এবং খাওয়ার 2 ঘন্টা পরে পরে সুগার দেখা হয়।
আইডিয়াল সিনারিওতে ব্রেকফাস্টের আগে, ব্রেকফাস্টের 2 ঘন্টা পরে, লাঞ্চের আগে, লাঞ্চের 2 ঘন্টা পরে, ডিনারের আগে এবং ডিনারের 2 ঘন্টা পরে, সবারই দেখা খুব জরুরি। তবে প্র্যাকটিক্যাল পারপাসে যেহেতু রুগীকে বারবার কেবি প্রিক করতে চায় না, সুতরাং আমরা ওপিডি বেসিসে যখন পেশেন্টকে দেখি এটা নিজেদের মতো মডিফাই করে নেওয়া হয়। এটা আপনি কিভাবে মনিটর করবেন এটা সবথেকে ভালো আপনার ডাক্তারবাবুর সাহায্য নিয়ে চললে। এইগুলো হলো আমাদের ইনসুলিনের বিভিন্ন ধরনের প্রকার এবং কিভাবে আমরা কখন ইনসুলিন কিভাবে চয়েস করব সেগুলো এই প্রিন্সিপালের ওপরই বেসিক্যালি নির্ভর করে। এছাড়াও এখন ডায়াবেটিসে কিছু নতুন মলিকুল বা নতুন মোডস অফ ট্রিটমেন্ট এসছে, ট্রিটমেন্ট মডালিটিস এসছে, যেমন GLP-1 receptor agonist বা কিছু ইনজেক্টেবল থেরাপি আছে কমনলি, যেমন আমরা লিরাগ্লুটাইড ইউজ করে থাকি। আমরা যেমন ইনসুলিন হরমোনের কথা বললাম, শরীরে গ্লুকাগন বলে একটা হরমোন থাকে যেটার কাজ হচ্ছে ইনসুলিনের ঠিক বিপরীত, ইনসুলিনের কাউন্টার রেগুলেটরি হরমোন, এটা সুগার বাড়ায়। তো এই যে GLP-1 receptor agonist বা লিরাগ্লুটাইডের কথা বলা হচ্ছে বা বিভিন্ন ধরনের GLP-1 receptor agonist আছে, তার কাজ হলো বেসিক্যালি ইনসুলিনের সঙ্গে গ্লুকোজ খাওয়ার পরে যে শরীরে ইনসুলিন বেরোয় সেই অ্যাকশানটাকে ত্বরান্বিত করা এবং গ্লুকাগনের অ্যাকশান কমানো, দুদিক থেকেই ব্যালেন্স করার চেষ্টা করা হয়। এর একটা প্রধান বেনিফিট হচ্ছে এক্ষেত্রে ওয়েট কিছুটা আপনার কমিয়ে দেয় বা এর ওয়েট লস বেনিফিট আছে। এছাড়াও এখন SGLT2 inhibitor, DPP-4 inhibitor তো আগেই বেরিয়েছে, নতুন নতুন ট্যাবলেট রয়েছে বা বিভিন্ন ধরনের মলিকুল রয়েছে যারা সুগার কমানোর পাশাপাশি বিভিন্ন ধরনের তার কার্ডিয়াক বেনিফিট আছে বা হার্টের ক্ষেত্রে উপযোগী এবং কিছুটা ওজনও কমিয়ে দেয়। স্পেসিফিক্যালি এটা প্রযোজ্য হচ্ছে SGLT2 ইনহিবিটারের ক্ষেত্রে। সুতরাং এখন শুধু ইনসুলিন নয়, বিভিন্ন ধরনের ওরাল বা ইনজেক্টেবল মডালিটিস রয়েছে। এখন কিছু ইনজেক্টেবল মডালিটিস এসছে বা যেগুলো আপনার সপ্তাহে একবার নিলেও কাজ হয়ে যায়। যাই হোক, ওইগুলো আমরা এভাবে আলোচনা না করে আপনার ডাক্তারবাবুর সাহায্য নেওয়া বা তার পরামর্শ অনুযায়ী করাই সবথেকে ভালো।